আপনি কি জানেন আজকের পৃথিবীতে সবচেয়ে বড়, সবচেয়ে উঁচু আর সবচেয়ে ব্যয়বহুল সেতুগুলোর বেশিরভাগই তৈরি করেছে চীন? চীন এখন শুধুমাত্র ব্রিজ বানাচ্ছে না, তারা ব্রিজ দিয়ে ইতিহাস লিখছে। চলুন আজকে আমরা জানব চীনের বানানো সেই অবিশ্বাস্য ব্রিজগুলোর গল্প, যেগুলো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। Ko Bangla নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। ফলকের হুইল, এটা হলো পৃথিবীর একমাত্র লিফট যা ঘুরতে পারে। এটি এমন একটা নৌকা লিফট যেটা একবারে চাকা ঘুরিয়ে পানির ওপরে থাকা নৌকাকে নিচে খালে নামিয়ে দেয়। স্কটল্যান্ডে দুইটা খাল একে অপরের থেকে অনেক উঁচু নিচু, আর এই দুইটির ওপর দিয়ে নৌকা চলাচল করার জন্য ব্যবহার করা হয় 11টা লক গেট, যেটা দিয়ে যেতে 1 ঘন্টা সময় লাগতো। কিন্তু এই আবিষ্কারের কারণে মাত্র 5 মিনিটের মধ্যেই পুরো কাজ শেষ হয়ে যায়। পুরোটা দেখতে বিশাল একটা গিয়ার চাকার মতন, যার দুই পাশে পানি ভর্তি ট্যাঙ্ক। এক পাশে নৌকা ঢুকে চাকা ঘোরে আরেক পাশ থেকে বেরিয়ে যায়। আর মজার ব্যাপারটা হলো, চালানোর জন্য একদিনে মাত্র 2400 টাকার কারেন্ট লাগে। যেখানে আমাদের দেশের মানুষ লিফটে উঠতে পারে না, সেখানে বিদেশে নৌকা লিফটে উঠে। অ্যাকোডাক্ট ভ্যালু এমির, এটা এমন একটা জায়গা যেখানে গাড়ি চলে পানির নিচ দিয়ে আর ওপর দিয়ে চলে নৌকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নেদারল্যান্ডের সরকার 2002 সালে এটা তৈরি করেছিল। এটা দেখলে মনে হবে কোনো ব্রিজকে উল্টো করে রাখা হয়েছে, মানে এখানে পানির ওপরে আর নিচে রাস্তা। ভ্যালু এমির উপর দিয়ে এটা বানানো হয়েছে যাতে নৌকা যাতায়াত করতে পারে, আর নিচ দিয়ে চলে গিয়েছে ব্যস্ত হাইওয়ে। মাত্র 25 মিটার লম্বা আর 19 মিটার চওড়া এই ব্রিজ দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এখন পর্যন্ত বন্যা বা ভূমিকম্পে কোনো প্রকার সমস্যা হয়নি, আর রাস্তাটা একদিনের জন্য বন্ধ হয়নি। চাইনিজ বোট লিফট, চীন বানিয়ে ফেলেছে পৃথিবীর সবচাইতে উঁচু নৌকা লিফট। এই দানব সাইজের লিফট বানানো হয়েছে যেন বড় বড় নৌকাগুলো 111 মিটার উঁচু নিচু জায়গা পারাপার হতে পারে। আগে যেখানে এক একটা জাহাজ ধাপে ধাপে গেট পার হতো, সেখানে মাত্র 10 মিনিট লিফটে করে নৌকা পার হতে পারে। এই লিফটটা দেখলে মনে হবে বিশাল একটা পানি ভর্তি বাক্সে নৌকা ঢোকে, তারপর সেটা আস্তে আস্তে ওঠে বা নামে, যেন কোনো বিল্ডিংয়ে লিফটে করে নৌকাকে উপরে পাঠানো হচ্ছে। জানলে অবাক হবেন, এই লিফট এতটাই শক্তিশালী যে এটা প্রায় 3000 টন পর্যন্ত ওজন তুলতে পারে।
মিলেনিয়াম ব্রিজ। ইংল্যান্ডের নিউ ক্যালসের পাশে থাকা এই ব্রিজটি দেখে অনেকে বলবে এটা ব্রিজ না, এটা আইব্রো, কারণ ব্রিজটা দেখতে একদম মানুষের ভ্রুর মতন বাঁকা। আর মজার ব্যাপারটা হলো এই ব্রিজটা ঘোরাফেরা করতে পারে। এটা হলো পৃথিবীর প্রথম কোনো একটা ব্রিজ যেটা কাত হতে পারে। যখন নদীতে বড় বড় নৌকা পার হতে যায় তখন পুরো ব্রিজটা সামনে পেছনে কাত হয়ে যায় আর নিচ দিক দিয়ে নৌকা চলে যায়। একদম যেন চোখের পলক ফেলছে ব্রিজটা। ব্রিজটা তৈরি করা হয়েছিল 2011 সালে। পুরো ব্রিজটা ঘোরাতে ব্যবহার করা হয় 8টা মোটর, আর এটি কাত হতে সময় লাগে মাত্র 4 মিনিট 50 সেকেন্ড। একবার চিন্তা করুন তো, আপনি ব্রিজে হাঁটার সময় হঠাৎ ব্রিজটা কাত হয়ে গেলে আপনি কি করবেন? Golden bridge. ভিয়েতনামে গিয়ে যদি হঠাৎ করে দেখতে পান একটা সোনার কালারের ব্রিজ যেটা দুই পাশে বিশাল পাথরের হাত দিয়ে রাখা, তাহলে বুঝে নেবেন এটা গোল্ডেন ব্রিজ। এই ব্রিজটা দেখতে এতটাই অবাক করা যে প্রথম দেখাতেই মনে হবে কোনো ফটোশপ করা ছবি, কিন্তু না, এটা একদম বাস্তব। 2018 সালে বানানো এই ব্রিজটা মাটির থেকে 1.5 কিলোমিটার ওপরে পাহাড়ের গায়ে বানানো হয়েছে। আর পুরো ব্রিজটা ধরে রেখেছে দুটো বিশাল পাথরের হাত। ব্রিজটা প্রায় 150 মিটার লম্বা আর পুরো সোনালি রঙে রাঙানো, তাই এই ব্রিজটি নামকরণ করা হয়েছে গোল্ডেন ব্রিজ। হাঁটতে হাঁটতে পাশে ঘন কুয়াশা, নিচে গভীর জঙ্গল আর সামনে অসাধারণ ন্যাচারাল দৃশ্য দেখতে পাবেন। ওয়েসি এক্সপ্রেসওয়ে চায়না। চীন যে অদ্ভুত করে কিছু বানাবে তা তো নতুন কিছু নয়। পাহাড়ি এলাকার মধ্যে ব্রিজ বানানোর একটা অর্ডার আসলো, কিন্তু বলা হলো পাহাড় কাটা যাবে না, কিন্তু রাস্তা বানাতে হবে তোমাকে। আর এই কারণে পাহাড়ের ফাঁক ফোকর দিয়ে বানানো হয়েছে বিশ্বের অন্যতম এবং বিশাল এক্সপ্রেসওয়ে। এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে গেলে আপনি বুঝতেই পারবেন না আপনি উঠে যাচ্ছেন নাকি নামছেন, কারণ পাহাড়ি এলাকায় গাড়ি চালানো অতটা সহজ নয়। 7.5 কিলোমিটার লম্বা রাস্তায় 270টির বেশি মোড় রয়েছে। এই রাস্তার ডিজাইন এতটাই কঠিন যে বিভিন্ন দেশের ইঞ্জিনিয়ার স্টুডেন্টরা এটা নিয়ে আজ পর্যন্ত রিসার্চ করে চলেছে যে কিভাবে এত বাঁক নিয়েও এত শক্তিশালী একটা রাস্তা তৈরি করা গেল। টাওয়ার ব্রিজ। লন্ডনের ঠিক মাঝখানে থাকা এটা এমন একটা ব্রিজ যেটা দেখলে মনে হবে ব্রিজ আর ব্রিজ নয়, এটা তো একটা রাজকীয় দরজা। এই ব্রিজটা তৈরি করা হয়েছিল 1994 সালে, কিন্তু এখন পর্যন্ত এত স্টাইলিশ আর ফাংশনাল ব্রিজ পৃথিবীতে আর একটাও নেই। দুই পাশে দুইটা বিশাল বড় বড় টাওয়ার আর মাঝখান দিয়ে রাস্তা। যখন কোনো বড় বড় জাহাজ পার হওয়ার জন্য আসে তখন দুই ভাগে ভাগ হতে পারে এই ব্রিজটা। আর এইটুকু দেখার জন্য হাজার হাজার পর্যটক সারাদিন অপেক্ষা করে। এই ব্রিজের পুরো গিয়ার সিস্টেম একসময় ছিল হাইড্রোলিক চালিত, কিন্তু এখন আধুনিক ইলেকট্রিক সিস্টেমে চলে।
রুই ব্রিজ। চীনের ঝিজিয়াং প্রদেশে পাহাড়ের উপর তৈরি করা হয়েছে এই অদ্ভুত ব্রিজ। কারণ এরকমভাবে বাঁকানো ব্রিজ পৃথিবীতে আর একটাও নেই। তিনটি বাঁকা পথ নিয়ে এই ব্রিজটাকে তৈরি করা হয়েছে। সবচাইতে মজার বিষয় হলো, এই ব্রিজটা অনেকটা কাচের মতন স্বচ্ছ। নিচে তাকালে আপনি পাহাড়ের খাড়া ঢাল দেখতে পাবেন। 140 মিটার লম্বা এই ব্রিজটা 2020 সালে তৈরি করে কমপ্লিট করা হয়। আর তখন থেকে ভাইরাল এটা, কারণ এর ডিজাইন একদম আলাদা। স্থানীয়রা এটাকে ড্রাগন ব্রিজ বলে থাকে, কারণ এর ডিজাইন অনেকটা ড্রাগনের মতন। শুধু তাই নয়, এই ব্রিজটা শুধুমাত্র হাঁটার জন্য নয়, এটা লাকি স্পটও বটে। তাই এখানে প্রতিদিন হাজার হাজার পর্যটক নিজের মনোকামনা পূর্ণ করার জন্য আসে। তো বন্ধুরা, আপনাকে কোন ব্রিজটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।